এবার আমরা পাবলিক থেকে অতি সাহসী, এই সাইডের লোকজন একটু চালাক চালাক মনে হচ্ছে, আমি এই সাইড থেকেই অবশ্য আশা করব, অতি সাহসী, বীর বিক্রম, শক্তিশালী একজন ব্যক্তি চাই যার সাথে আমি স্টেজে মারামারি করব। কে আসবেন? চলে আসবেন? এদিকে হাত উঠিয়েছে ভাই, চলে আসবেন। তার মানে বোঝা গেল, দেখেন আসতেছে না, আসেন আসেন। তার মানে বোঝা গেল আমার ডান সাইডের লোকগুলি দুর্বল এবং বাম সাইডের লোকগুলি শক্তিশালী। যারা কথায় আছে ভরা কলস নড়ে কম, এরা ভরা তাই নড়তাছে না, আর এরা পাতলা তাই বেশি নড়তাছে এবং বেশি বলার চেষ্টা করতেছে। তো যাক ভাইজান, আপনার নাম কি? সরি, আপনার নাম কি?
মোহাম্মদ সাব্বির হাসান।
দর্শকের দিকে ঘুরে দাঁড়াবেন। বাসা কোথায়?
শেখগঞ্জ।
ঘুরতে এসেছেন তাই তো?
ঘুরতে এসেছি।
ম্যাজিক কেমন লাগলো?
খুব ভালো।
আর বিকাল থেকে যে আমাদের অনুষ্ঠান চলতেছে তা কেমন লাগতেছে?
খুব ভালো।
ওকে, অবশ্যই বাড়িতে গিয়ে সকলের সাথে শেয়ার করবেন যে বিনোদন জগতে প্রতিদিন এরকম আনন্দ অনুষ্ঠান হয়, অবশ্যই সকলে মিলে আসার চেষ্টা করবেন। হ্যাঁ, তো যাক, আপনাকে দিয়ে আমি একটা ম্যাজিক দেখাবো।
ইনশাআল্লাহ।
তা আপনি কি কখনো দেখেছেন সরাসরি মাটি থেকে মিষ্টি হয়?
না।
আজকে দেখবেন, যে কোনো এক জায়গার থেকে আপনি দৌড় দিয়ে যা খুব দ্রুত একটু মাটি নিয়ে আসবেন। চালু, দৌড়।
আচ্ছা।
তোমাদেরকেও খাওয়াবো। সম্মানিত উপস্থিতি, এবার যে খেলাটি খেলা হচ্ছে আধ্যাত্মিক একটি খেলা। তো যাক, একটু দূরের দিকে দাঁড়ান। এতগুলি মাটি যদি মিষ্টি হয় তো এই সব মানুষ খেলেও শেষ হবে না যদি আমরা সারাদিন বিক্রি করি। মাটিগুলি সব ওই সাইডে ফেলে দিয়ে আপনি হাতে অল্প একটু মাটি নেবেন, ওই সাইডে ফেলান, ওখানে ফেলান। ওকে, ছেড়ে দেন, ছেড়ে দেন, বাস। এবার হাতটাকে মুঠ করেন শক্ত করে, মাঝখানে দাঁড়ান, সামনের দিকে হাতটা রাখেন একদম সোজা করে, আমার মতো। আমি যা যা করবো আপনিও তাই রাখবেন। হ্যাঁ, ঠিক এইভাবে হাতটা সোজা করে রাখেন, আর একটু উপরে উঠবে, আপনারটা সোজা হয়নি। হ্যাঁ, আর এইভাবে আপনি কতক্ষণ রাখতে পারবেন, আমি যতক্ষণ অনুষ্ঠান চালাবো এতক্ষণ আপনি এইভাবে থাকবেন, তাহলে ওটা মিষ্টি হবে। আপনি রাজি আছেন কি?
রাজি আছি।
কিন্তু হাত নামানো যাবে না। ওকে, ঠিক আছে।
ওকে।
আসলে ম্যাজিশিয়ানরা একটু চাপাবাজ হয়, মুখে বলে একটা, কাজে করে আরেকটা, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক না? হ্যাঁ, তো দেখেন অলরেডি ওনার 6 ইঞ্চি নিচে নেমে গেছে, যে হাতটা আমি সোজা করে দিয়েছিলাম, হাত কিন্তু নিচে নামানো যাবে না। সম্মানিত উপস্থিতি, আমরা নিয়মিত কিছু ম্যাজিক দেখিয়ে থাকি, পাশাপাশি অজানা কিছু প্রশ্নের উত্তর খুঁজি। আজকেও আমাদের তিনটি প্রশ্ন রয়েছে, আর এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর তাদের জন্য রয়েছে জাম গাছের চারা। আর কি ভাই হাত লেগে যাচ্ছে? তাহলে আপনার সাথে খেলাই শেষ করে দেই। আপনি হাতটা এভাবে ধরেছেন, এই জায়গাটায় একটা ফু দিবেন। হ্যাঁ, যে কোনো একটা নিয়ত মনে মনে করে ফেলেন। হ্যাঁ, নিয়ত করেন যে আপনার এই জিনিসটা যাতে সফল হয়। করেছেন? আমি আপনার কাছে যাচ্ছি না, কাছে গেলে প্রবলেম হবে, দর্শক বলবে যে কাছে যে আপনি সিস্টেম করেছেন, এই জন্য। হ্যাঁ, নিয়ত করেছেন? আপনি দুটি কাজে ভুল করেছেন এবং প্রতিদিন ভাত খাওয়ার আগেও ঠিক আপনি এরকম ভুল করে থাকেন। যেমন আপনি কাজের আগে বিসমিল্লাহ বলেন নাই, নিয়তের আগেও বলেন নাই, ফু দেওয়ার আগেও বলেন নাই। আমি গ্যারান্টি আছি, কারণ আমি আপনার দিকে তাকিয়েছিলাম, ঠিক আছে? আর এরকম আপনি ভাত খাওয়ার আগে বিসমিল্লাহ বলেন না, তাড়াহুড়া করে শুরু করে দেন। আমি কি ভুল বলেছি না ঠিক বলেছি? বলেন মাঝে মাঝে।
না, রেগুলার।
ঠিক আছে, এরকম বিসমিল্লাহ বলবেন, ঠিক তো? অবশ্যই বিসমিল্লাহ বলে একটা ফু দেন। দিয়েছেন? এবার আপনার নিয়তটা সাকসেসফুল হয়েছে কি না সেটাই মাটিটাই প্রমাণ করে দিবে। আসলেও আমি আগেও বলেছি ম্যাজিশিয়ানরা একটু চাপাবাজ হয়। আসলে মিষ্টি দিচ্ছি না, মিষ্টি হয়তো অন্য সময় দিচ্ছি, কিন্তু ওনার নিয়তটা সাকসেসফুল হয়েছে কি না সেটা যাচাই করার জন্য এই মাটিটাই বলে দেবে যে আপনারা জানতে পারবেন। আচ্ছা, আপনি হাতটাকে একটু নিজের কাছের দিকে নেবেন, আর একটু কাছে নেবেন, আর একটু কাছে নেবেন, বুকের কাছে নেবেন, মুখের দিকে নেবেন। এখন কি আপনার মাটি কিছু বলতিছে আপনাকে? হ্যাঁ এবং না? এখনো বলে নাই। আর একটু কাছে নেন, মুখের কাছে নেন। এখন মাটি কি আপনাকে কিছু বলতিছে? এখনো কিছু বলে নাই। আচ্ছা ঠিক আছে, ভালো করে খেয়াল করবেন এবং হাতটাকে আস্তে করে আপনার মাটি তো আর কথা বলতে পারে না, মাটির ঘ্রাণ সঙ্গে আমাদের জানতে হবে মাটিটা কি বলে। হ্যাঁ, এখন হাতটাকে অল্প একটু ফাঁকা করে নাকের কাছে নেবেন। নিয়েছেন? এখন মাটি কিছু বলেছে আপনার? কোনো ইশারা দিয়েছে? ভালো করে বলবেন।
না, কোনো ইশারা দেয়।
আচ্ছা, এবার হাতটাকে একটু বড় করে খুলে একটু এভাবে শুঙে নেবেন। এবার মাটি কিছু বলেছে?
হ্যাঁ, বলেছে।
এতক্ষণে বলেছে। চিন্তা করে দেখছো নুরু, স্টেশন কনে গাড়ি কনে। তো যাক, বলেছে, অবশ্যই আপনারা জানতে পারবেন কি বলেছে, আপনাদেরকেও প্রমাণ দিব। অবশ্যই মাটিটা কি বলেছে বলেন তো, হ্যাঁ না না?
হ্যাঁ, বলেছে।
হ্যাঁ বলেছে, উনি শুনেছে, শিওর শুনেছে, কারণ এর আগে আপনাদের পক্ষে ছিল, এখন আমার পক্ষে। আমার পক্ষে নয়, সঠিক পথে উনি যেটা বলা হয়েছে উনি সেটাই বলেছে, ঠিক তো ভাই? মাটিটা সুন্দর
সুগন্ধ।
একটি সুগন্ধ দিয়েছে। সুগন্ধ মানে কি? তাহলে নিশ্চয়ই জিনিসটা ওনার নিয়তটা সাকসেসফুল হয়েছে। আপনি ভালো করে সুগন্ধটি নিয়ে নেবেন এবং এই সাইডের পাবলিককে আগে সুগন্ধটি শোনাবেন, যাবেন।
এবং হ্যালো ভাই, ওই পাশে একটু শোনাবেন। এবং ভাই প্লিজ, হ্যালো হ্যালো, যাক আপনি একটু দূরেই থাকেন আমার থেকে, সবসময় একটু দূরে থাকাটাই ভালো। আপনি আপনার নিজের শরীরটা বাম হাতটা একটু শুঁঙে দেখেন ঘ্রাণটা দিচ্ছে কিনা। দিচ্ছে না, শুধু ডান হাতে দিচ্ছে, তাই তো? ওকে, ঠিক আছে। যদি ইচ্ছা করেন আমাদের এদিকে স্যারেরা আছে, স্যারদের একটু ঘ্রাণটা আপনি একটু সঙ্গে আসবেন, আর আমরা খেলাটি চালিয়ে যাব, অনুষ্ঠানটি চালিয়ে যাব। একটু সবাই সঙ্গে দেখবেন প্লিজ, ম্যাডামরাও দেখবেন, ম্যাডামও দেখবেন প্লিজ। ভাই একটু ম্যাডামকে সামনে, হ্যালো ভাই, হ্যালো হ্যালো, একটু ম্যাডামকে, ম্যাডামকে, স্যারকে, স্যার আছে। সম্মানীয় উপস্থিতি, আপনারা ওনাকে চেক করতে থাকুন এবং ওনার হাতের এই ঘ্রাণটি আজকে নয়, আজ থেকে 3 দিন থাকবে ইনশাল্লাহ। 3 দিন উনি হাত ধোয়ার পর এই ঘ্রাণটি পাবে। উনি বাড়িতে যে যে কোনো সময় উনি এই ঘ্রাণটি শুঁকাতে পারবে। চলে যাচ্ছি প্রশ্ন পর্বে। ভাই আপনি বাড়িতে গিয়েও এটা শেয়ার করবেন, হাত ধোয়ার পরেও বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন যে ম্যাজিক দেখতে গিয়েছিলাম, দেখো তো আমার হাতে এরকম ঘ্রাণ পাচ্ছি কিনা। বন্ধুকে অবশ্যই শেয়ার করবেন।